এটাই হচ্ছে ব্যাম্বো ভিলেজ। আর আমি এখন সকালে রেডি হয়ে গেছি, আমি আবার হাঁটা শুরু করব। আর এখান থেকে এই যে চূড়া আমার এখন ঠিক শুধু উপরের দিকে উঠে যেতে হবে। ব্যাম্বো থেকে আবার আমি আমার জার্নি স্টার্ট করলাম। দেখা যাক। গত দুই দিন আমি যেই পাথরের সিঁড়ি বেয়ে উঠছিলাম সেটা এখন আর নেই। ব্যাম্বোর পর থেকে রাস্তাগুলো এমন। এই ঝর্ণাটা পড়বে ব্যাম্বো থেকে দেউরালি যাওয়ার পথে। এখানে একটা বিরতি নিয়েছে। আর এই জায়গাটার লোকেশন ভালো। আমি ব্যাম্বোতে ছিলাম, সেখানকার লোকেশনটা অত ভালো ছিল না এবং খুব খোলামেলা। আর এখানে একটা নুডলস অর্ডার করেছে, নুডলসটা খেয়ে আসতে দিলে তারপর রওনা দেবো। আর গোপ্রোর ব্যাটারি এখানে চার্জে দিয়েছে। আর দেখা যাক, এমবিসি পর্যন্ত যেতে চেষ্টা করবো আজকে, পরে কালকে এবিসি ভিজিট করে আবার ব্যাক করব। খারাপ না, আর পরিমাণে যথেষ্ট। আর এটার দাম পড়েছে 680 নেপালি রুপি। কালকে যে হাঁটার গতি ছিল সেটা আজকে আর নেই। আজকে হচ্ছে আমার তৃতীয় দিন। আর এদিক থেকে উঠে আসলাম। আর এটা হচ্ছে পাহাড়ের ভিউ, আমি একটু দেখাই। এটা হচ্ছে, আমি হচ্ছে এদিক দিয়ে ঘুরে আসছি। এখানে হচ্ছে একটা মন্দির আছে, মানে পাহাড়ের একটা বড় একটা পাথরের গুহার মধ্যে একটা মন্দির আছে। আর এইটা হচ্ছে, আমি ওই পথে ওই গ্রামটায় চলে যাব। এই অংশটা এখন মেঘে অন্ধকার হয়ে যাবে, এদিক থেকে মেঘ আসতেছে। এটা চমৎকার একটা ভিউ। আমি এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে 3200 মিটার উপরে। এমবেসির কাছে এই প্রথম আমি এত পরিমাণ এটা কি বলে বকরি একসাথে দেখলাম। এই যে ছোট্ট কিউট একটা বাচ্চা।
অনেক আসলে একবারে রাস্তা ভরে গেছে। ঠিক আমার পিছনেও ইনি হচ্ছেন সম্ভবত রাখাল, কোনো একটা গ্রাম থেকে এসেছে। উনি উপরে বসে আছেন। উপরে বসার মানে হচ্ছে কোনটা কোন দিকে যায় সেটা দেখছে। আসলে এগুলো সব দল বেঁধে চলে। যাই হোক, আরও হয়তো ঘন্টাখানেক লাগবে এম্বাসিতে যেতে। প্রচুর একবারে পাহাড় ছেয়ে আছে।
यहाँ यहाँ कि त
এখানেও কিছু আছে, প্রায় 400-র মতন আছে পাহাড়ের বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো অবস্থায়। Okay, bye.
400वटा भेडा
এখানে হচ্ছে 400 দুম্বা, আমাদের দেশে দুম্বা বলে, এটা শিংগুলো একটু ভিন্ন রকম।
यो दसैँको लागि कटाउनु पर्ने होइन, यो गइसक्यो।
অবশেষে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্পে, আর এখানে সম্ভবত আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে কারণ প্রচণ্ড ঠান্ডা। আর আমি একটু দেখাতে চেষ্টা করি, এটা হচ্ছে এমন একটা জায়গা যেটার চারপাশেই হচ্ছে এরকম বিশাল বিশাল পর্বত। ঠিক আমার পিছনে দেখা যাচ্ছে যেটা, এবং এইটা মানে সব দিক দিয়েই সকাল সকাল আসার কারণ হচ্ছে এই পাহাড়ে রোদ পড়লে একটা ভিন্ন রকম একটা কালার তৈরি হয়। আর এই হচ্ছে অন্নপূর্ণা, এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 4130 মিটার উপরে।
मेरा तो मुँह नहीं आ रहा।
abc base camp থেকে এখন আমি নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের দিকে নামার সময় কিছু ভিডিও শ্যুট ধারণ করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করলাম, কারণ ওঠার সময় যথেষ্ট অন্ধকার ছিল। 4:30টার দিকে ওঠা স্টার্ট করেছি, এই জন্য তখন ভিডিও শ্যুটগুলো নিতে পারিনি।
এমবাসিতে এই হোটেলটায় ছিলাম, আর এই হোটেলটা থেকে এম্বাসির ভিউটা হচ্ছে এরকম। এই হচ্ছে একবারে অন্নপূর্ণার ভিউ। এখান থেকেই সকাল ভোর 4টার দিকে, 4:30টার দিকে এবিসিতে গিয়েছিলাম। এবিসি হচ্ছে এখান থেকে তো আংশিক আংশিক ভিউ দেখা যায়, এবিসিতে পুরা চারপাশেই এরকম বিশাল অন্নপূর্ণার পাহাড়গুলো। আর এটা এখান থেকে এরকম। আর আমি এখন হোটেল থেকে চেক আউট নিয়ে নিয়েছি, এখন এই পথে চলে যাব। আবার সেই নামতে হবে প্রায় 4133, 4130 মিটার উপরে আছে। এখন পোখারাতে নেমে যেতে হবে। দেখা যাক, প্রায় 4000 মিটারের মতো নামতে হবে।